জীবনে প্রথম আমার মেয়েরা তার ভাইয়ের সাথে ঘুরতে গিয়েছে, আর ভাসুরের ছেলে তার বউকে নিয়ে ঢাকায় এই প্রথম আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে সাথে থাকবেন। তো যাই হোক, চলে যাই মেন ভিডিওতে। বাসুরের ছেলে আর বাসুরের ছেলের বউ কিন্তু ঢাকায় চলে আসছে। আমি যেহেতু অনেকদিন অসুস্থ ছিলাম, তখনকার এই ভিডিওটা আসলে দিব দিব করে এডিট করে সময় আর হয়ে ওঠে নাই। তো আজকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ওরা আসছে আমাদের বাসায় এবং কি আমাদের এখানে আরও যে আত্মীয় স্বজন আছে তাদের বাসায় বেড়ানো শেষ হয়ে তারপরে কিন্তু আমার বাসায় আসছে। তো আমার বাসায় আসার পরে 2-3 দিন ছিল, থাকার পরে কিন্তু তাদের জন্য কি কি আয়োজন করছিলাম টুকিটাকি সেগুলো একটু ভিডিও নিলাম। তো আমার ভাসুরের ছেলের বউ কিন্তু এই প্রথম ঢাকায় আমাদের বাসায় আসছে, আগে কখনো সে ঢাকায় আসেনি, এই প্রথম আসছে। তো ওই সময়টাতে আমি যেহেতু অসুস্থ ছিলাম, আসলে ওইভাবে ভালো করে তাদেরকে আমি আপ্যায়ন করতে পারি নাই। তারপরে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি যেটুকু করা যায়। তো আজকে কিন্তু পোলাওটা করেছিলাম তাদের জন্যই। আর এই পোলাওটার মধ্যে কিন্তু অনেকখানি দুধ দেওয়া হয়েছে। দুধ দেওয়ার কারণে কিন্তু পোলাওটা দেখতেও সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এবং কি খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তারপরে কিন্তু একটু ডিমের কোরমা করেছি। আর হচ্ছে আপনার যেহেতু ছেলেটা দূর প্রবাসে থাকে, অনেক দিন পরে আসছে, আবার কবে আসবে জানি না, আদৌ আর দেখা হবে কি না সেটাও জানি না। যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, আসলে মন থেকে ভালোবাসা দিয়েই চেষ্টা করেছি আপ্যায়ন করার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার ডিমের কোরমাটা হয়ে গিয়েছে প্রায়। আর হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম। তো এই তো মোটামুটি এই আয়োজনগুলো ছিল। তারপরে কিন্তু তারা শুক্রবারে হচ্ছে আপনার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে ঘুরতে গিয়েছে। আমার মেয়েরা কিন্তু এই প্রথমবারের মতো তার ভাইয়ের সাথে এবং কি ভাইয়ের বউয়ের সাথে ঘুরতে গিয়েছে, বেড়াতে গিয়েছে। আর আমার ভাইস্তা বউটা যেহেতু ঢাকা কখনো আসেনি, তাই ভাইস্তাকে বলেছি যেহেতু বউ আসছে একবারে তুমি কিন্তু একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে যাও, আবার কবে আসবা, আবার কবে আসতে পারবা তাও জানা নেই। তো ওখানে যেয়ে নাকি ওরা অনেকগুলো টিকিট কেটে নিয়েছিল। আমাদের এখানে আশেপাশে একটা ভালো আপনার হচ্ছে পার্ক ছিল, সেখানে গিয়েছে। আর ওর একটা ছোট্ট মেয়ে আছে, আমার একটা ছোট বোন আছে, সেই বোনটাকেও কিন্তু আমার মেয়েরা এবং কি তার ভাইয়ের মেয়ে সঙ্গে ছিল। আর ওদেরকে যথেষ্ট পরিমাণ মানে ভালোবাসা দিয়ে ওর ভাই কিন্তু ঘুরাইছে। আমার মেয়েরা খুব ছোট্ট ছোট্টবেলায় কিন্তু এরকম ঘুরতে গিয়েছে, আর তারপরে কিন্তু আর যায়নি। আর আজকে এই প্রথম ওর ভাইয়ের সাথে গেছে। প্রথমেই ওখানে নাকি দোলনায় চড়েছে। আমার মেয়েরা দোলনায় এত মানে চড়তে পছন্দ করে যে মানে দুই বোন খালি দোলনায় অনেক সময় ঘুরেছে। তো ওরাও ঘুরেছে, ওরাও একসাথে অনেক সময় ধরে ঘুরেছে। ওইখানে কিন্তু অনেকগুলো রাইড ছিল, সেই রাইডগুলোতে ঘুরেছে এক এক করে। তো এই তো ভাসুরের ছেলের বউ, আর এই হচ্ছে আমার সেই বোনটা, ছোট্ট বোনটা, ভাসুরের ছেলের যে মেয়েটা ও।
মাশাল্লাহ, কয়েকদিন যে ছিল মানে আমাদের সাথে, খুব মায়া লেগে গেছে যখন চলে গেছে। তারপরে এই তো মোটামুটি সব কিছু ঘোরাঘুরি শেষ করে তারপরে কিন্তু হচ্ছে আপনার হলো গা নৌকাতে চড়েছে। আর এই নৌকার নাকি হচ্ছে মাঝি নাই, কারণ এই নৌকাটা যে চড়বে তারা নিজেরাই বাইতে হবে। আর এটা হচ্ছে একটা প্লাস্টিকের নৌকা, যেহেতু সেজন্য তারা নিজেরাই বাইতে হবে। এখন এটাতে উঠে তো ওরা মুশকিলে পড়ে গেছে। আসলে নদীর মাঝখানে যাওয়ার পরে নাকি এটা শুধু ভেসে ভেসে নদীর সাইডেই চলে আসে। তো ওরা নিজেরা নিজেরাই কিন্তু হাত দিয়ে এটাকে ঘুরে ঘুরে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত যেটুকুই পারছে আনন্দ মানে মজা করছে। তো আমার মেয়েদের এই স্মৃতিগুলো একদম মেমোরিতে থাকবে যে আসলে ভাই আর ভাবির সাথে, ভাস্তির সাথে অনেক দিন পরে জীবনে প্রথম কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়া, এগুলো আসলে অনেক স্মৃতি হিসাবে থাকবে আমার মেয়েদের। তো এখানে কিন্তু আমার বাইস্তার হচ্ছে শালাও ছিল ওর সাথে, আর ও হচ্ছে ওকে হেল্প করতেছিল নৌকাটা ঘুরাইতে। তো মাশাল্লাহ, অনেক মজা করেছে। আমার মেয়েরা এসে বলতেছে, আম্মু অনেক মজা হয়েছে, জীবনে প্রথম এই ভাইদের সাথে কোথাও ঘুরতে গিয়েছি, আর এই হচ্ছে অনেক মজা করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে তো সারাদিনে ঘোরাঘুরি শেষ করে তারপরে কিন্তু লাস্টের দিকে ওর ভাই আর হচ্ছে বাস্তি সুইমিং পুলে গোসল করছে। ওর ভাবি আর ওরা দুই বোন আসলে দেখছে। তো ওরা বলতেছে, আম্মু আমরা তো আর কাপড় চোপড় নেই নেই যে আমরা ওইখানে গোসল করতে পারবো। তো ওরা ছোট মানুষ আর ওর ভাইয়া হচ্ছে ছেলে মানুষ, সেই হিসাবে গোসলটা করতে পারছে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।